এই যে জুলাই আন্দোলন হয়েছে, সেখানে আমরা সহ আমাদের ছোট যে ভাই ভাই বন্ধুরা আছে, অর্থাৎ টোকাইরা পর্যন্ত এই আন্দোলনে অংশগ্রহণ ছিল। যদি বৈষম্য বিরোধী কোনো রাজনৈতিক প্ল্যাটফর্মই হয়, সেখানে সকলের সমান অংশগ্রহণ থাকবে, কিন্তু তারা সেটা করে নাই। তারা এককেন্দ্রিক করে গেছে, তারা ঢাবি কেন্দ্রিক করে গেছে। Not only ঢাবি কেন্দ্রিক, তারা আমাদের অন্যান্য যেসব সংগঠন থেকে আন্দোলনে অংশ নিয়েছে তাদেরকেও তারা সরিয়ে দিয়েছে। অর্থাৎ তারা একনায়কতন্ত্র কায়েম করতে চেয়েছে, যেটি হাসিনা করেছিল, ঢাবিও তাই করেছে। তার প্রতিবাদে আমরা আজকে বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছি। যতদিন ঢাবির এই সন্ত্রাসী কার্যক্রম চলমান থাকবে, তিতুমীর সর্বদা তার বিপক্ষে কথা বলবে।
দুঃখজনকভাবে বৈষম্য বিরোধী বাংলাদেশ গঠনের স্বপ্ন দেখিয়ে সবচেয়ে যে বড় বৈষম্য তৈরি করা হচ্ছে এবং নীতি বহির্ভূত কাজ করে রাজনীতি চর্চার যে একটি সংগঠন তারা শুরু করেছে, সেটি অত্যন্ত ধিক্কারজনক এবং তার তীব্র নিন্দা আমরা জানাই। আজকে আমরা গতকালকে আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে নতুন সংগঠনের শাখা, ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার মুখ্য সংগঠক হাসিব সাহেব, তিনি বলেছেন গতকালকে নাকি কোনো প্রকার মারামারি হয়নি, সুন্দর এক নাকি রাজনৈতিক চর্চা হয়েছে। তাদের সুন্দর রাজনীতি চর্চা মানে কি হচ্ছে আমার বোনটির হাতে কামড় বসানো? তাদের রাজনীতি চর্চার মানে কি সেই শিক্ষার্থী যারা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে রয়েছে, যারা আন্দোলনকারী ছিল, তাদেরকে রাস্তায় পেয়ে ফেলে বেধড়ক পেটানো, এটি কি তাদের রাজনীতি চর্চা? এটি কি তাদের নীতির চর্চা? সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে সেই জায়গাটিতে।
আমরা দেখলাম আপনারা দল ঘোষণা করার সময় শুধুমাত্র তিনটা লেয়ার আপনারা করেছেন, কি? ঢাবি, ডিউ, Dhaka University. ঘুরে ফিরে তাল গাছ আপনাদের, এই তাল গাছের রচনা কবে থেকে বন্ধ করবেন এটা জনতা জানতে চায়। সারা বাংলাদেশ কি শুধু ঢাবি কেন্দ্রিকই থাকবে? প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ে বৈষম্য নিয়ে কথা বলা শুরু করেছিল এই তিতুমীর ক্যাম্পাস থেকে, এবং প্রতিটি সেই বৈষম্যের বিরুদ্ধে আজীবন সংগ্রাম করে যাবে তিতুমীর ক্যাম্পাস। যতদিন পর্যন্ত বাঙালির নিজেদের দাবি, নিজেদের অধিকার আদায় না হবে, আজীবন লড়াই করার প্রস্তুতি নিয়ে রাখছে তিতুমীর। একই সাথে আবারও হুঁশিয়ার সংকেত দিয়ে আমরা জানাতে চাই, শুধুমাত্র নিজেদের স্বার্থ আদায়ের জন্য দল গঠন করবেন না, জনতার পালস বোঝার চেষ্টা করুন, জনতা কি চায় তার বিপক্ষে যদি গিয়ে দল ঘোষণা করবেন, আপনারা প্রত্যাখ্যান করবে আপনাদেরকে সাধারণ জনতা।
বারবার কেন একটি বিশ্ববিদ্যালয় দখলদারিত্বের এই কালচার চালু রাখবে এবং দখলদারিত্বের এই কালচার অনবরত রাখবে? আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে দখলদারিত্ব রয়েছে, আমরা এই সিন্ডিকেটের অবসান চাই। আর গতকাল যে লাঞ্ছিত করেছে আমাদের শিক্ষার্থী ভাইদের উপরে, এ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার নামে যে সন্ত্রাস করেছে, সেই সন্ত্রাসীদের অনতিবিলম্বে আমি সুষ্ঠু বিচার চাই, যেন তারা বিচার, যেন আমাদের যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ভাইদের উপর হামলা হয়েছে তারা যেন সঠিক বিচার পায় এবং আগামীতে এমন দৃষ্টান্ত বিচার করা হোক যেন আগামীতে এরকম কোনো এরকম কোনো সন্ত্রাসী কার্যক্রম করার জন্য যেন তারা আর এই সুযোগ না পায় এবং এই সাহস না পায়।